আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে রান্না করব, তার জন্য এখানে হচ্ছে গরুর মাংস নিয়েছি, পোলাওর চাল, মশলা বেটে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে আছে গুঁড়া মশলা। তো সব কিছু রেডি করে নিয়ে এখন হচ্ছে আমি রান্না করতে চলে আসলাম। তো এখানে কড়াইয়ে তেল দিয়ে তারপরে হচ্ছে এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটা হচ্ছে আমি পোলাও ভাত রান্না করার জন্য বেরেস্তা করে নিলাম। এখন এর ভেতরে আমি কয়েক টুকরো এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিয়ে এবার এর ভেতরে দিয়ে দিলাম পোলাওর চাল। আর পোলাওর চালটাকে আমি তেলের উপরে ভালো করে একটু ভেজে নেব। যত বেশি ভালো ভাজা হবে তত ভাতটা সুন্দর ঝরঝরে হবে। তো এভাবে কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এটা রাইস কুকারে রান্না করব, তার জন্য আমি রাইস কুকারের ভেতরে চালগুলো ঢেলে দিলাম। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি একটু গরম পানি। আর এখানে পানি নিয়েছি হাফ কেজি চাল। হাফ কেজি চালের জন্য আমি 1 কেজি পরিমাণ পানি নিয়েছি। তারপরে দিয়ে দিলাম লবণ। এরপরে রাইস কুকারে বসিয়ে দিয়ে চলে আসলাম মাংস রান্না করার জন্য। তো এখানে হচ্ছে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এর ভেতরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এর ভেতরে দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা। এগুলো দিয়ে ভালো করে একটু তেলের সঙ্গে ভেজে নিয়ে এখন এর ভেতরে গুঁড়া মশলা দিয়ে দেব। লবণ, হলুদ, গুঁড়ামরিচ এগুলো দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিব। আর কষিয়ে নিয়ে এখন হচ্ছে এর ভিতরে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব ভালো করে। আর মশলাটা যত ভালো কষানো হবে মাংসের টেস্টটা তত বেশি সুন্দর হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিলাম গরুর মাংস। গরুর মাংস দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি হচ্ছে এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে জাল করে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সঙ্গে মাংসটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এখন আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। আর মাংসটা আমি প্রেসার কুকারে রান্না করব। তো এভাবে কড়াইয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে প্রেসার কুকারে দিব, এতে করে মাংসের টেস্টটা অনেক সুন্দর আসবে। তো মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েক টুকরা আলু। আর আলুটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখানে আমি কিন্তু গরম পানি অ্যাড করতেছি। আমি গরুর মাংস সবসময় গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করি, এতে করে মাংসটা সুন্দর নরম হয়। তো প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে প্রেসার কুকার চুলায় বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি ভাতটা দেখব। আর ভাতটা কিন্তু অফ ক্যামেরায় আমি নেড়েচেড়ে দিয়েছিলাম। তো এখন আবার একটু নেড়েচেড়ে দেব। আর ভাতটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। এখন আমি এর ওপর দিয়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিব।
তো একটু নেড়েচেড়ে নিয়ে এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর পোলাও ভাতে পেঁয়াজ বেরেস্তাটা দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, তো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। আর ভাতটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, আর ভাতটা সুন্দর ঝরঝরেও হয়েছে। তো এখানে হচ্ছে আমার মাংস রান্না করা হয়ে গেছে, আমি কড়াইয়ে ঢেলে নিয়ে একটু ঝোলটা টানিয়ে নিই। তো আমার রান্না কমপ্লিট। এখন হচ্ছে আমি একটু গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিলাম, আর এটা দিয়ে একটু নেড়েচেড়ে আমি চুলা অফ করে দিয়েছি। আমার রান্না হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।